আজকে উচ্চ প্রাথমিকের টেন পার্সেন্ট প্যারা টিচার ক্যাটাগরিতে লতিকা মণ্ডল সহ কয়েকজন Para Teacher যারা ডকুমেন্ট আপলোড করেছিলেন, অনলাইন ডকুমেন্ট আপলোড করেছিলেন, কিন্তু তারা ফিজিক্যাল ডকুমেন্ট ভেরিফিকেশনে পার্টিসিপেট করেননি। মহামান্য বিচারপতি সৌগত ভট্টাচার্য তিনি সেই মামলায় আজকে নির্দেশ দিলেন, যেহেতু তারা এই যে দিন নোটিফিকেশন হয়েছে, যেদিন তাদের ফিজিক্যাল ডকুমেন্ট ভেরিফিকেশন করার কথা, অর্থাৎ সতেরো পনেরো থেকে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে ডকুমেন্ট ভেরিফিকেশন করার কথা, তার কিছুদিনের মধ্যেই তারা রিট পিটিশন ফাইল করেছিলেন যে যেহেতু তারা জানতে পারেননি তাই আজকে নির্দেশ দিলেন, যেহেতু তারা প্রম্পটলি রিট পিটিশন ফাইল করেছিলেন তাই তাদের ফিজিক্যাল ডকুমেন্ট ভেরিফিকেশন করিয়ে তাদের নিয়োগ প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করতে হবে টেন পার্সেন্ট প্যারা টিচার ক্যাটাগরিতে। এবং এই নির্দেশ কোনোভাবেই প্রিসিডেন্ট হবে না, শুধুমাত্র যারা ফাইল করেছিলেন তাদের জন্যই এই নির্দেশ। তারা ফিজিক্যাল ডকুমেন্ট ভেরিফিকেশন করে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তারা সাবসিকুয়েন্টলি যদি সাকসেসফুল হয় তাহলে নিয়োগ পাবে। First S L S T twenty sixteen upper primary, অর্থাৎ ফার্স্ট এস এল এস টি দু হাজার ষোলো সালের উচ্চ প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া, এবং এটা হচ্ছে টেন পার্সেন্ট প্যারা টিচার ক্যাটাগরিতে, যে যেটার এখনো পর্যন্ত ইন্টারভিউটা কন্ডাক্ট হয়নি, যে কোনো সময় ইন্টারভিউ কন্ডাক্ট করাবেন। তো ছ সপ্তাহের মধ্যে এই ক্যান্ডিডেটদের, অর্থাৎ লতিকা মণ্ডল সহ অন্য অন্য যারা Para Teacher ছিলেন তাদের, যাদের রিট পিটিশন ছিল তাদের প্রত্যেককে বলেছেন যে ছ সপ্তাহের মধ্যে ফিজিক্যাল ডকুমেন্ট ভেরিফিকেশন করিয়ে নিতে।